সময়টা 2035। এখন আর BTS নামে কিছুই নেই। এখন BTS army পৃথিবীর সবচেয়ে বড় fandom না। এখন কেউ বলতে পারবে না BTS আমার সাত জামাই। এখন কেউ আর BTS কে হিজড়াও বলতে পারবে না। বলবেই বা কি করে, এখন তো BTS নামে কিছুই নেই। এখন আর BTS আর্মির আইডিতে নতুন কিছু পোস্ট হয় না, কিন্তু রয়ে গেছে পুরনো স্মৃতি। এখন হয়তো BTS এর চেয়েও বড় ব্যান্ড আছে, কিন্তু BTS নেই। আর্মিরা তাদের নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন কেউ লাইভ মিস করলেও মন খারাপ হয় না, কারণ এখন তো কেউ লাইভেই আসে না। এখন আর কেউ কারো পোস্টের জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। কিন্তু আজও প্রতিটা আর্মির মনে BTS এর প্রতি ভালোবাসা আছে। আজ যত বড়ই ব্যান্ড হোক না কেন, আর্মিরা BTS কেই ভালোবাসে। আর আজও আমাদের মনে সাত রাজার প্রতি ভালোবাসা আছে।